হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে রাত্রেবেলায় শুয়ে শুয়ে ফোনে দেখছিলাম যে ব্যারাকপুরে নাকি খুবই পুরনো একটা দোকান আছে। তো সেখানে সকালবেলা টিফিন মানে সকাল থেকে রাত্রি সাড়ে আটটা নটা অবধি খোলা পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা দেখে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, ব্যারাকপুরে চলে এসেছি। আর দোকানটা হচ্ছে গিয়ে ঠিক ব্যারাকপুরের স্টেশন থেকে বেরিয়ে অপোজিটেই এই দোকানটা। দেখো সামনে কত মিষ্টি সাজানো আছে, সবই কিন্তু খুবই সুস্বাদু খেতে। আর এখানকার সবথেকে স্পেশাল হচ্ছে রাবড়ি। রাবড়িটা অসাধারণ ছিল। তো যাই হোক, তোমরা দেখো। আর এখানে একটা সিস্টেম আছে বন্ধুরা, তোমাদেরকে আমি জানিয়ে দিই। তো এই দোকানে হচ্ছে গিয়ে কোনো কিন্তু অনলাইন পেমেন্ট হয় না, যা হবে ক্যাশে হবে। কারণ এটা দুশো বছরের পুরনো দোকান তো, ওই জন্য এখানে সেই সিস্টেমগুলো রাখেনি। মানে যেহেতু এটা আগে ছিল না এই সিস্টেম, এই সিস্টেমগুলো নতুন হয়েছে, সেই জন্য ওরা পুরনো মানে আগেরকার দিনের ধাঁচটাই ওরা বহন করছে। ওই জন্য এখানে কোনো অনলাইন সিস্টেম নেই। তো তোমরা যারা যারা এই দোকানে আসবে খেতে, আমি বলে দিচ্ছি তোমাদের, তোমরা কিন্তু ক্যাশ করবে, এখানে কিন্তু কেউ অনলাইন হয় না। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি, দেখছি স্টেশনের সামনে এখানে আঁকা হচ্ছে। আঁকাটা কেন হচ্ছে? বিকেলবেলায় ওরা প্রতিবাদে মিছিল বেরাবে, সেজন্য আঁকা হচ্ছে, সেই আঁকা নিয়ে ওরা বেরাবে। তো সেখান থেকে আমরা বেরিয়ে দাদা বৌদি হোটেলে এসেছি। দেখো কত লাইন। আমি বন্ধুরা একটা কথা বলি, তুমি যতবার এখানে এসেছি খেতে ততবার এরকম লাইন ঠেলে ঠেলে তারপরে ভেতরে ঢুকতে হয়েছে। তো যাই হোক, লাইন লাইন ঠেলার পরে দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। আর এখানে আমি দেখছিলাম মেনু কার্ডে যে কী দেওয়া যায়। তো আমরা সকালবেলা ঠিকই করেছিলাম যে এখানে গিয়ে একটা ফিশ কাটলেট আর স্পেশাল বিরিয়ানি অর্ডার দেবো, মটন বিরিয়ানি। তো যাই হোক, তো দেখো আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি আর বিরিয়ানি খাওয়াও শুরু হয়ে গেছে। তো যাই হোক, বিরিয়ানি সামনে থাকলে আর কোনো ভিডিও করা বা কথা বলা চলে না। তো এখন আমি ভিডিওটা এডিট করছি, তবুও দেখে আমার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে এসেছি, দেখছি সেখানে আকাশ সব কমপ্লিট। দেখো বন্ধুরা কত সুন্দর এঁকেছে। তো যাই হোক, ভিডিও শেষে একটা কথাই বলবো যে আমাদের প্রতিদিনের মানে দিন তো পেরাবে, একটা একটা করে দিন এগাবে। তো যাই হোক, সব কাজের মধ্যেও একটা কথা বলবো যে যারা এই অন্যায়টা করেছে তাদের প্রত্যেকে যেন কঠোরতম শাস্তি হয়। তো এটা মানে প্রত্যেকের আবেদন। এত কষ্ট করে মেয়েটাকে হত্যা করা হয়েছে, তোমরা সবাই জানো আশা করি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। বাই।